নমস্কার বন্ধুরা, আজ আমার সনাতন ধর্মী ইউটিউব চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বাল্মীকি রামায়ণের আদিকাণ্ড থেকে সরযূ নদী তীরে অশ্বমেধ যজ্ঞভূমি নির্মাণার্থ দশরথের আদেশ এই অংশটুকু পাঠ করে শোনাচ্ছি। তার আগে বলি, যদি আমার ভিডিওগুলি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার এই সনাতন ধর্মী চ্যানেল Jaha Satya Tahai Shiv Tahai Sundar। অনন্তর বহুদিন গত হইলে একদা মনোহর বসন্তকালে রাজা দশরথের অশ্বমেধ যজ্ঞ অনুষ্ঠান করিবার অভিলাষ হইল। তিনি দেবতুল্য তেজস্বী সেই দ্বিজোত্তম ঋষ্যশৃঙ্গকে অবনত মস্তকে প্রণাম করিয়া বংশবৃদ্ধির নিমিত্ত যজ্ঞ করিতে নিয়োগ করিলেন। ঋষ্যশৃঙ্গ ও দশরথ রাজাকে তথাস্তু বলিয়া যজ্ঞের আয়োজন, অশ্ববিমোচন ও সরযূ নদীর উত্তর তীরে যজ্ঞভূমি নির্মাণ করিতে আদেশ করিলেন। পরে নরপতি সুমন্ত্রকে বলিলেন, সুমন্ত্র, বেদপারগামী ব্রহ্মবাদী ঋত্বিক সুযজ্ঞ বামদেব জাবালি কাশ্যপ এবং পুরোহিত বশিষ্ঠ ও অন্যান্য দ্বিজসত্তম ব্রাহ্মণদিগকে শীঘ্র আনয়ন করো। তদনন্তর দ্রুতগামী সুমন্ত্র ত্বরিত গমনে সেই বেদজ্ঞ ব্রাহ্মণদিগকে আনয়ন করিলে ধর্মাত্মা দশরথ রাজা তাহাদিগকে যথাবিধি অর্চনাপূর্বক ধর্মার্থ সাধন যুক্তিযুক্ত এই মনোরম বাক্য বলিলেন, আমি পুত্রাভাব প্রযুক্ত সন্তপ্ত হইয়া ক্ষণমাত্র সুখ লাভ করিতেছি না, অতএব স্থির করিয়াছি পুত্রপ্রাপ্তির নিমিত্ত অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করিব। আমার সমস্ত কামনাই ঋষিতনয়ের তেজঃপ্রভাবে সুসিদ্ধ হইবে, সংশয় নাই। অনন্তর বশিষ্ঠ ও ঋষ্যশৃঙ্গ প্রভৃতি ব্রাহ্মণগণ নরপতি দশরথের মুখনির্গত সেই বাক্য সাধু সাধু বলিয়া অভিনন্দনপূর্বক তাহাকে কহিলেন, আপনি যজ্ঞের আয়োজন, অশ্ববিমোচন এবং সরযূ নদীর উত্তর তীরে যজ্ঞভূমি নির্মাণ করুন। আপনি অবশ্যই অমিত বিক্রমশালী চারিটি পুত্র প্রাপ্ত হইবেন। যেহেতু পুত্রপ্রাপ্তির নিমিত্ত আপনার ঈদৃশ সাধু সক্ষম হইয়াছে। তৎপর রাজা দশরথ ব্রাহ্মণদিগের সেই বাক্য শ্রবণ করিয়া পরম প্রীত হইলেন এবং হৃষ্টান্তঃকরণে আমাত্যদিগকে কহিলেন, তোমরা গুরুদিগের বাক্যানুসারে শীঘ্র আমার যজ্ঞের আয়োজন, অশ্বরক্ষণ, সমর্থ ঘোষ সমর্থ যোধগণ ও উপাধ্যায়ের সহিত অশ্ববিমোচন এবং সরযূ নদীর উত্তর তীরে যজ্ঞভূমি নির্মাণ করো। আর যজ্ঞ বিঘ্ন নিবারক কর্ম সকলের বিধি ও ক্রমানুসারে অনুষ্ঠান আরম্ভ করো। যজ্ঞ যজ্ঞচ্ছিদ্রানুসন্ধান পটু ব্রহ্ম রাক্ষসেরা যজ্ঞের ছিদ্র অনুসন্ধান করে, সুতরাং সচরাচর যজ্ঞের বিঘ্ন ঘটিয়া থাকে। যদি এই শ্রেষ্ঠ যজ্ঞে কষ্টদায়ক বিঘ্ন না ঘটিত, তবে সমস্ত মহিপালই এই যজ্ঞ করিতে পারিতেন। তাহার যজ্ঞে বিঘ্ন ঘটে, তিনি সদাই বিনষ্ট হন। অতএব যেরূপে আমার এই যজ্ঞ যথাবিধি পরিসমাপ্ত হয়, তোমরা এরূপ বিধানের অনুষ্ঠান করো। তোমরা তাদৃশ কার্যে সক্ষম। অনন্তর অমাত্যেরা নরেন্দ্র দশরথের বাক্য তাহাই বটে বলিয়া অভিনন্দনপূর্বক আজ্ঞানুরূপ কার্য করিলেন। পরে সেই সকল ব্রাহ্মণ ধর্মজ্ঞ ভূপতি দশরথকে প্রশংসা করিয়া তাহার অনুমতিক্রমে স্ব স্ব স্থানে প্রস্থান করিলেন। সেই সকল ব্রাহ্মণ গমন করিলে মহামতি নরপতি দশরথ সেই আমাত্যদিগকে বিদায় দিয়া স্বগৃহে প্রবেশ করিলেন। জয় শ্রীরাম, জয় সীতারাম।